বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক সংকটগুলো আছে সেই সংকটগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এক্সিকিউটিভ প্ল্যান না থাকার কারণে শত বছরে বছরে আমরা দূর করতে পারিনি তো ইনশাল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো আমরা প্রত্যেকটা সংকটকে অ্যাড্রেস করবো ইনশাল্লাহ বিশেষত যদি আমরা বলি আমাদের হলগুলোতে যে আবাসন সংকট সেই আবাসন সংকটগুলো কৃত্রিম সংকট সেই আবাসন সংকট দূর করার জন্য আমরা সবার আগে কাজ করব। এখন আবাসন সংকট তো আমি একদিনে দূর করতে পারবো না সেটার জন্য আমাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা শিক্ষার্থীদের বিশেষ করে আমাদের যারা নারী শিক্ষার্থী আছে আমাদের যারা ছাত্রী বোন আছে তাদের জন্য আবাসন সংকট নিরসন করার জন্য আমরা সবার আগে কাজ করবো এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা এক বছর আগে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছি আমাদের যে সমস্ত বোনেরা তারা ফার্স্ট ইয়ারে সিট পায় না আমরা তাদের জন্য হোস্টেল ভাড়া করবে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব এর পাশাপাশি যারা বিভিন্ন ম্যাচে থাকে তাদের জন্য আবাসন ভাতার ব্যবস্থা করা তো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে ইনশাল্লাহ আমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো সবার আগে আমরা শিক্ষার্থীদের যারা হলে সিট পাবে না তাদের জন্য আবাসনের ভাতার ব্যবস্থা করা এবং হোস্টেল ভাড়া করা সেই কাজটা আমরা করবো এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অংশ হিসেবে হল নির্মাণের জন্য আমরা কার্যকরী উদ্যোগ গ্রহণ করব। একই সাথে আমরা যারা হলে থাকি বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্যান্টিন আছে ম্যাচ আছে খাবারের মান খুবই ভয়াবহ অবস্থা তো সেক্ষেত্রে আমরা দুইটা কাজ করব। প্রথমত হচ্ছে খাবারের দাম নির্ধারণ খাবারের দামের ক্ষেত্রে অবশ্যই আমার একটা ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে এবং এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দিব এবং প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা খাবারের দাম সুলভ মূল্যে নিয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব এর পাশাপাশি আমাদের খাবারের যে মান সে মানের জন্য মানে যেন যথাযথ পুষ্টি থাকে সেজন্য আমাদের যে পুষ্টিবিদ আছে তাদের মাধ্যমে কথা বলে আমরা একটা খাবারের মেনু তৈরি করব এবং প্রতি তিন মাস অন্তর অন্তর সেই খাবারের মান যাচাই করা হবে এবং এর সাথে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনরা আছে তাদের এক্সট্রিম ফিনান্সিয়াল ক্রাইসিস আছে আমরা আমাদের এই ভাই বোনদের জন্য মিল ভাউসার সিস্টেম চালু করব এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমাদের এই ডাইনিং এ মেসে ভর্তুকি জন্য আমরা প্রশাসনকে বাধ্য করব। এবং একই সাথে আমাদের কারণে কারণে আমাদের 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 স্বাস্থ্যেরও নিরাপত্তা ধীরে ধীরে বাড়তে থাকি সে কারণে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করব এবং এর পাশাপাশি আমাদের যেন ফার্স্ট এইড আমরা ট্রিটমেন্ট পেতে পারি সেজন্য প্রত্যেকটা হলের মধ্যে আমরা মেডিকেল কর্নার স্থাপন করব। এবং এর পাশাপাশি আমাদের যে প্রাইভেট মেডিকেল গুলো আছে সেই প্রাইভেট মেডিকেল সাথে আমরা ইতিমধ্যে শুরু করছি এম ও স্বাক্ষর এবং এম ওই স্বাক্ষর করার মাধ্যমে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আমাদের চিকিৎসা যে আমাদের সেবা সেটাকে যেন সহজলভ্য করতে পারি এবং এটাকে যেন সুলভ মূল্যে নিয়ে আসতে পারি সেটা যেন আমরা কার্যকর গ্রহণ করব। এবং এর পাশাপাশি আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি আমাদের প্রত্যেকের পরিচয় হচ্ছে আমরা হলের শিক্ষার্থী যাকে পশ্চিমের অনাবাসিক অর্থেকের মধ্যে শিক্ষার্থী দ্বারা হলে বিভিন্ন হলের বাইরে থাকে এই শিক্ষার্থীদের জন্য আমরা হল কেন্দ্রিক এনগেজমেন্ট করতে পারি আমাদের কুকারি কোন অ্যাক্টিভিটিজ গুলো এনগেজ করতে পারি সেজন্য আমরা কার্যক্রম উদ্যোগ গ্রহণ করব এবং আমাদের যারা নারী শিক্ষার্থী আছে নারী শিক্ষার্থীদের জন্য একটা র‍্যাপ অফ ক্যাম্পাস গড়ার প্রতিজ্ঞায় আমরা আমাদের কাজ করে যাব আমাদের নারী শিক্ষার্থীদের হলগুলোতে এক হলের শিক্ষার্থী অন্য হলে বসবাস করতে পারে না এবং এই আমাদের যারা গার্ডিয়ানরা আছে তারও হলে প্রবেশ করতে পারে না আমরা পর্যাপ্ত নিরাপত্তা এনসিওর করে এক হলে নারী শিক্ষার্থীরা যেন অননহলে প্রবেশ করতে পারে অনাবাসী শিক্ষার্থীরা যেন হলে প্রবেশ করতে পারে একই সাথে আমাদের গার্ডিয়ানরা যেন হলে প্রবেশ করতে পারে এবং তাদের জন্য গার্ডিয়ান লাউন্সের ব্যবস্থা করা সেটা আমরা ব্যবস্থা করব এবং আমাদের বন্দের স্বাস্থ্য সুরক্ষার জন্য পর্যাপ্ত হাইজিন কিটের ব্যবস্থা আমরা বিশ্ববিদ্যাল পর্ষন্ত করতে বাধ্য করব এবং এর পাশাপাশি আমাদের অনাবাসী শিক্ষার্থী যারা আছে এবং এখানে বিশ্ববিদ্যাল আমরা যারা হলে থাকি আমাদের টিউটরেন্সের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় কিন্তু আমাদের যে পরিবহনগুলো আছে সে পরিবহনগুলোর অবস্থা খুব ভয়াবহ এই পরিবহন কেন্দ্র এ বিশ্ববিদ্যালয়ে একটা কঠিন সিন্ডিকেট তৈরি হইছে আমরা এই সিন্ডিকেটকে ভেঙে দেব এবং আমাদের এই পরিবহনগুলোকে আমরা উন্নত করব ইতিমধ্যে আমরা একটি অ্যাপ ডেভেলপ করেছি বাস ট্র্যাকার অ্যাপ সেই অ্যাপের মাধ্যমে বাসের লাইভ লোকেশন জানা যাবে ইনশাআল্লাহ আমরা নয় তারিখের পরে এই অ্যাপস নিয়ে আসব এবং এই শিক্ষার্থীরা অ্যাপসের মাধ্যমে বাসের পজিশনগুলো জানতে পারবে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব আমাদের যে কাজ সে কাজ আমরা প্রতিহত করে যাচ্ছি এবং একই সাথে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানানো শিক্ষার পরিবেশ ইনস্টিউর করা এবং গবেষণায় বাজেট বাড়ানো লাইব্রেরি ফেসিলিটিস ইনস্টিউর করা এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়া সেটাকে ট্রান্সপারেন্ট করা এখানে নিয়োগ হবে বিশ্ববিদ্যালয়ে মেরিটিকেসির ভিত্তিতে কোনো দলীয় বিবেচনায় অথবা দলীয় পরিচয়ের মাধ্যমে এখানে নিয়োগ হবে না সেটা আমরা ইনস্টিউর করবো এবং আমাদের যে একাডেমিক মেল আছে সে একাডেমিক মেলকে আমরা একটা রিসোর্স হিসাবে ইউজ করব। একাডেমিক মেলের মাধ্যমে একজন শিক্ষার্থী হলে বসে তার ভর্তির কাজ করতে পারবে তার পেমেন্টের কাজ করতে পারবে দেশীয় এবং আন্তর্জাতিক যে পাবে তো সেই ধরনের একটা একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণ না হওয়া পর্যন্ত এবং নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমরা থামবো না এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদ্ধের যে স্লোগান সেই স্লোগান হলো স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না যে বিশ্ববিদ্যালয়ে প্রথম বসের শিক্ষার্থী যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয় আসে সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের লড়াই চালে যাব আমাদের নির্বাচন এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বিভিন্ন অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখন পর্যন্ত কোনো কার্যপরবত গ্রহণ করেনি আপনারা জানেন আমাদের যারা নারী পার্টি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বুলিং হচ্ছে ছবি কোনahar tawandar ছবি বিকৃত করা হয়েছিল আমরা লিখিত অভিযোগ দিয়েছি কিন্তু এখন পর্যন্ত কোন ধরনের কার্যকর উদ্যোগ এবং আছে তাদের যারা এই ধরনের হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তারা কাল্পিক তাদের বিরুদ্ধে আমাদের জিরো আমরা ঘোষণা করেছি তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে তো আমরা অনুরোধ করবো আমাদের এখানে যারা আমরা প্রার্থীরা আছি সকল ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট যারা পার্টিরা আছে আমরা সবাই কোণত্ব করব এই দুঃনির্বাচনে আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার এবং এর মাধ্যমে আমাদের সারা বাংলাদেশের একটা চমৎকার বার্তা দেওয়া দরকার জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে আন্দোলন করে শুনি হাসিনাকে হটিয়েছি বিপ্লব পরবর্তী শহীদদের আখানকার আলোকে বাংলাদেশ সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য এই নির্বাচন আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল মানুষের একটি চমৎকার বার্তা দিতে সক্ষম হব এবং আমরা এর মাধ্যমে আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে যাব সবাই অসংখ্য ধন্যবাদ মাইন সরকার বাকের মজুমদার সমর্থন দিয়ে জিএস পদে সরে দাঁড়ালেন বিষয়টাকে কিভাবে দেখছেন আচ্ছা এর পাশাপাশি আমাদের একটা কনসার্ন আছে এখানে বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত উনচল্লিশ হাজার আমাদের ভোটার আছে কিন্তু আমাদের আমরা মাত্র আটটা সেন্টার এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে পরিমাণ ভোটার এবং আমরা আশা করছি এবার সর্বোচ্চ সংখ্যক ভোটাররা ভোট দিতে আসবে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা উৎসাহ দেখতে পাচ্ছি কিন্তু যে পরিমাণ ভোট কেন্দ্র সেখানে কতটুকু ভোট কাজ করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দেহানে আছি যদি আমরা বলি আমাদের সায়েন্স ফ্যাকাল্টি তিনটা হল এফ হল শহীদুল্লাহ হল এবং একুশ হল এই তিনটা হলের সেন্টার হল করা হয়েছে চারজন হলে সেখানে প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী একত্রিত হবে তো সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী একজন শিক্ষার্থী একচল্লিশ টাকা ভোট দিবে তো এই অবস্থায় সেখানে যদি আমরা শতভাগ ভোট কাস্টিং করতে চাই এবং যে সময় ফ্রেম আছে এবং যে জায়গা আছে সেই অনুযায়ী শিক্ষার্থীরা কতটুকু ভোট সুস্থভাবে সাথে দিতে পারবে সে নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ জানিয়েছি আরো যেন তারা সেন্টার বাড়াইতে পারে এবং একই সাথে এবং শিক্ষার্থীরা যেন সুস্থভাবে ভোট দিতে পারে সেই জন্য একটি প্রি ফেয়ার ক্যাটিফোর ইলেকশনের জন্য একটা লেভেল প্লেয়িং ইস্যু করে সে আমরা জানিয়েছি